বন্ধুরা, আজকে আমি একটি চায়ের সাথে খাবার জন্য ছোলা তৈরি করব। মটর মটর ডালের ছোলা, মটরের ছোলা। এই দেখো, মটর ডালকে সেদ্ধ করে নিয়েছি। গুগনি, গুগনি এটারে বলে গুগনি। এই গুগনি তৈরি করবো। দেখো, এটাকে সেদ্ধ করে নিয়েছি সুন্দর করে। আর একটা আলু সেদ্ধ করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, সাথে কিছুটা মশলা, সামান্য মরিচের গুঁড়া, সামান্য হলুদ, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ, চাট মশলা ইত্যাদি দিয়ে এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা, দুইটা শুকনো মরিচ ভেজে নেব আগে। দুইটা শুকনো মরিচ ভেজে আমি তুলে নিব। হয়ে গেছে মরিচটা ভাজা আমার, এখন আমি তুলে নিব। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এই রকমের হালকা পাতলা নাস্তা বিকালে করতে পারো, মুড়ি দিয়ে মুড়ি দিয়ে খাবার জন্য, এবং এমনিও চামিচ দিয়ে খাওয়া যায় বন্ধুরা। সেই হিসাবে আজকে আমি মটর কিছুটা বেঁচে ছিল, সেই জন্য আমি আজকে বিকালে নাস্তার জন্য এই রেসিপিটা তৈরি করতেছি। মটরটাকে সেদ্ধ করে ভেজে নিচ্ছি, ঘুগনি তৈরি করে নিচ্ছি। পেস্টটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেব। সামান্য একটুখানি পানি দিয়ে দেবো। মশলাটাকে সুন্দর করে আমি কষিয়ে নিব। মশলাটা খুব কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি মটরটাকে অ্যাড করে দেব, সাথে আমি আলুটাকেও দিয়ে দেব। এখন সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটি লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমার এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই বন্ধুরা, এখন আমি কিছুটা চটপটি মশলা আছে সেটা আমি দিয়ে দেবো, তাহলে স্বাদটা একটু বেড়ে যাবে। তাই ম্যাগি মশলাও দেওয়া যায়। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার ঘুগনি, মটরের ঘুগনির রেসিপি। বন্ধুরা, এখন আমি সামান্য সামান্য চিনি দিয়ে দিব একটু। তারপর আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো উপর দিয়ে। প্রায় হয়ে আসছে বন্ধুরা, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে পরিবেশন করে তোমাদের দেখাবো। তোমরাও এভাবে রান্না করে খাবে বন্ধুরা। এগুলো ঘরে থাকলে অনেক দিন ঘরে থাকলে অনেক দিন নষ্ট হয়ে যায়, পোক হয়ে যায়, তাই তোমরা এভাবে রান্না করে খেয়ে ফেলতে পারো। এখন তো রোজা না, তারপরও বিকালে তোমার অনেক কিছু নাস্তার প্রয়োজন হয় মানুষের, এই নাস্তার বদলে এটাকে করে খেতে পারো। এখন বন্ধুরা কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা, তাহলে দেখো আমার আসল ঘুগনির আসল রূপটা দেখো কত সুন্দর, কত মজাদার, কত সুস্বাদু। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেলেই বুঝতে পারবে মজা কতটুকু হয়েছে। আমি শত বললেও হবে না, তোমরা এভাবে সেদ্ধ করে ঘুগনিটা তৈরি করে খাবে বন্ধুরা। বিকাল হলে বাচ্চাদের খাওয়াতে পারো, তোমরাও খেতে পারো, তাহলে বুঝতে পারবে বন্ধুরা কেমন মজা হয়। বন্ধুরা, তোমাদের ভালো লাগলে তোমরা এটাকে সেরকম করে সেদ্ধ করে ভুনা করে খাবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে এরকম ছোটোখাটো ভিডিও নিয়ে আমি সবসময় আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।